এখানে দেখেন লেখা আছে US Polo Assn authentic denim company, high quality standard. আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying house থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকেও আপনাদের জন্য নিয়ে আসছি US polo denim প্যান্টের রিভিউ। এই প্রোডাক্ট যা দেখতেছেন এগুলো সব US polo denim pant. আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ US polo denim pant চলে আসছে। Tommy Hilfiger already sold out হয়ে গেছে, লিভাইজ অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সুতরাং আপনারা স্কিপ না করে, না টেনে একেবারে আপডেট ভার্সনের US polo denim pant যদি কারো কাছে থাকে সে সেটা হাতে নেন। এরপর আমার এই ভিডিওর সাথে প্রতিটা পয়েন্ট মিলান, এরপরে আপনার যদি ভালো লাগে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে দেখেন এভাবে প্রতিটা প্রোডাক্ট আপনি ওয়ান বাই ওয়ান পলি করা সুপার ইনটেক অবস্থায় এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। Just branding poly, US Polo Assn এখানে লেখা আছে। এভাবে প্রতিটা পলি আপনি পেয়ে যাবেন সুন্দর করে। টোটাল কালার পাবেন চারটা, চারটা কালার নিয়ে এই প্যান্টগুলো এর প্রতিটা কার্টনে 30 পিস করে প্যান্ট পেয়ে যাবেন এবং এই চারটা কালার সবগুলা গর্জিয়াস কালার এবং সকলের পছন্দের কালার। তো ফুল রিভিউতে যাওয়ার আগে এরপরে আপনারা প্রশ্ন করবেন এরপর আঙ্কেল কি মাল আসছে, সেই ইনফরমেশনটা দিয়ে আমি ফুল রিভিউতে চলে যাচ্ছি। এরপরে আমরা পেয়ে যাব হুগো বস ডেনিম প্যান্ট। হুগো বসের পরে আপনারা পেয়ে যাবেন বাফেলো, বাফেলোর পরে আপনি আবার টমি হিলফিগার বা আমেরিকান ইগল পেতে পারেন। সুতরাং এ সমস্ত ব্র্যান্ডের denim pant, twill pant, T shirt, polo shirt, shirt also যারা পেতে চাচ্ছেন, তারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দেখেন ভিডিওর নিচে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমার এ সমস্ত প্রতিটা পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন এখন আমরা ফুল রিভিউতে চলে যাই। আমি এই প্যান্টগুলো প্রতিটা জায়গায় আপনাকে অ্যাড্রেস করে দেব। আপনার সাথে বা আপনার কাছে যদি 100% অরিজিনাল বা এক্সপোর্টের US polo denim pant থাকে সেটার সাথে আপনি মিলাবেন, এরপরে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস ওয়াশ। এটা দেখেন এভাবে পেয়ে যাবেন সম্পূর্ণ প্যান্টগুলো Slim Fit. প্যাটার্নটা আপনি লক্ষ্য করবেন সব সময়। এর যে কাপড়টা দেখেন কাছ থেকে যদি দেখাই, এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, কত চমৎকার একটা ব্যাক ভিউ। এটা হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার 2 লাইট ওয়াশ, খুবই চমৎকার একটা লাইট ওয়াশ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, আপনারা দেখে নেন কত চমৎকার লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউ। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ Slim Fit, আপনারা দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit প্রোডাক্ট। এটা ব্যাক সাইডটা যদি দেখাই আমি ফুল, এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা সম্পূর্ণ Slim Fit. এটা হচ্ছে নাম্বার 2 ওয়াশ। এরপরে আপনাদেরকে যদি দেখাই 3 নম্বর ওয়াশ, যেটা সবচেয়ে হটকেক বলতে পারেন ব্ল্যাক ওয়াশ। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আপনাদের ব্ল্যাক ওয়াশ। এ হচ্ছে ব্ল্যাক, দেখেন কতটা কুচকুচে কালো ব্ল্যাক, টোটালি কুচকুচে কালো ব্ল্যাক এটা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশের ব্যাক ভিউ, কত চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে দেখাই 4 নাম্বার ওয়াশ, যেটা এ হচ্ছে ডার্ক ওয়াশ, দেখেন ভেরি ডার্ক ওয়াশ। এটা হচ্ছে ভেরি ডার্ক ওয়াশের ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ আপনি দেখে নেন, কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। কাছ থেকে যদি দেখাই এটা, এ হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ চারটা ওয়াশ নিয়ে প্রতিটা কার্টনের ভিতরে অ্যাজ ইউজুয়াল 30 পিস করে। এখন আসেন এটার কালার বা ওয়াশ নিয়ে কথা। এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্ট হয়েছে এ ধরনের প্রোডাক্ট। সুতরাং এগুলোর যদি ওয়াশ, অনেকে রংকশ বলেন, যদি কালার উঠে যায় সেক্ষেত্রে প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অথবা টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশের গ্যারান্টি। এরপর আসেন ফেব্রিক। প্রথমেই এটার ফেব্রিক্সটা দেখেন, খুবই সফট ফেব্রিক্স, খুবই সফট ফেব্রিক। হাত থেকে যদি ধরেন আপনি, এটা যথেষ্ট পরিমাণে সফট একটা ফেব্রিক্স দেখতেছেন। এটার ফিনিশিং গুলা দেখেন চমৎকার ভাবে, প্রত্যেকটা প্যান্টের মনে হবে যেন গ্লাসের মতো, অনেকটা আছে কুচকানো থাকে, আঁকা বাঁকা থাকে, নো, যথেষ্ট হাই কোয়ালিটির ফেব্রিক্স অলসো। এবং এটার ফিনিশিং এবং ওয়াশ এভরিথিং টোটালি প্রিমিয়াম কোয়ালিটির US polo denim pant. এটার যদি ফেব্রিক্সটা আমি আপনাদেরকে ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার ফেব্রিক্সটা 12 আউন্সের ফেব্রিক্স, মিনিমাম 3% Spandex. এটা যদি আমি সবচেয়ে ছোট জায়গা থেকে দেখাই তাহলে আপনারা বুঝবেন যথেষ্ট Spandex, টোটালি Spandex একটা ফেব্রিক্স। এখন আসেন এটা যদি Spandex ছেড়ে দেয়, মানে এটার স্টিচ যেটা বলতে আমরা বুঝি, স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ 100% কিউসি করা। ইচ্ছা করলে আপনি আমার এখানে এসে একটা একটা করে আবার রিপিট কিউসি করে এরপর আপনি আমার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন অতি সত্বর স্ক্রিনে দেখেন আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস এবং phone number in details web address দেওয়া আছে। আপনারা ফোন করে আমার অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে 1020 টাকা করে অ্যাজ ইউজুয়াল বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট এজিআর, জননী, সুন্দরবন, এসএ পরিবহন, এই চারটার মধ্যে যে কুরিয়ারই নিতে চান অবশ্যই আমরা আপনাদের ওখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এখন আসেন এটার সাথে অ্যাটাচমেন্ট কি কি পাবো এবং এটার সাথে নতুনত্ব কি, এর আগের যে ভার্সনটা ছিল ইউএস পোলোর তার সাথে এটার নতুন কি অ্যাড হয়েছে এবং সেটা কতটা ফেমাস, কতটা লোভনীয় এবং কতটা পছন্দনীয় সকলের, এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা তাহলে এই কালারটার থেকেই দেখিয়ে দেই যদি। এখন দেখেন এটার প্রথমেই ফ্রন্ট সাইডটা দেখেন, এ হচ্ছে এটার ফ্রন্ট সাইডের স্টিচিং গুলো দেখেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, ব্যাক বিউটার স্টিচিং গুলো দেখেন, একটা একটা করে গুনতে পারবেন। এখানে আবার দেখেন একটু স্টাইলিশ করা আছে লুকটা, এবং এটার সাথে যে ইফেক্ট গুলো, সুইং ইফেক্ট গুলো আপনারা দেখতেছেন চমৎকার ভাবে, কতটা এনজাইম ইফেক্ট অনেকে বলেন। এখন দেখেন যে এটা 100% এক্সপোর্ট কিনা কপি না ফ্রেশ অর্ডার আপনি দেখে বুঝে নেন। এবং পকেটের যে ডিজাইনটা দেওয়া আছে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং কতটা সুন্দরভাবে এটা ফুটে উঠছে আপনি দেখতেছেন। পকেটের শেপটা অলসো এখানে কিন্তু দুটো করে বারটেক করে দেওয়া আছে। এরপরে যেটা চেঞ্জ হয়েছে এখন এটার ভিতরে নূতন কি অ্যাড হয়েছে দেখেন আপনি, এটার কয়েন পকেটটার এমব্রয়ডারিটা দেখে অবাক হয়ে যাবেন কতটা জোস কয়েন পকেটের এমব্রয়ডারিটা দেখেন। U.S. Polo লোগোটা কতটা চমৎকার ভাবে করা, এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু প্রিন্ট না। এরপরে যোগ হয়েছে কি আপনি দেখেন এখানে এই যে U.S. Polo denim company লেখা, এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল U.S. Polo Assn লেখা, সুতরাং এটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে বুঝতেছেন। এবং ইনার স্টিচিং গুলো কিন্তু সব ফিড অফ the আর্মে করা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এটার সাথে আর কি কি অ্যাটাচমেন্ট আপনি পাবেন, এটার সাথে সর্বপ্রথমেই আপনি দেখেন হ্যান্ডটেক পেয়ে যাবেন, U.S. Polo Assn লেখা আছে, এটা এস্টাবলিশ ডেট, এবং এটা দেখেন এদের সিম্বল দেওয়া আছে। এখানে বিশেষ করে একটা রিপিটের মতো এখানে দেওয়া আছে কত সুন্দরভাবে এবং কতটা মোটা হ্যান্ডটেক আপনি দেখতেছেন, কতটা মোটা, 100% অরিজিনাল এক্সপোর্টের হ্যান্ডটেক এটা। এবং এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, ইচ্ছা করলে আপনি এখানে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে আর কি পাচ্ছেন দেখেন, এখানে ওয়াই কেকের জিপার আপনি পেয়ে যাবেন, চমৎকারভাবে ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এখানে, এবং যথেষ্ট স্মুথ একটা জিপার একটা পেয়ে যাবেন। এরপর এটার বাটন দেখেন, বাটনের মধ্যে লেখা আছে U.S. Polo Assn, এটার এস্টাবলিশ ডেট দেওয়া আছে, কতটা জোস একটা বাটন এবং একটা মেটাল ফ্রি বাটন। এখন যদি এটা রিপিটটা দেখাই আপনি দেখেন, দেখেন রিপিট এবং বাটন ঠিক ঠিক সেম ভাবে, রিপিটের ভিতরেও দেখেন সুন্দরভাবে লেখা আছে U.S. Polo Assn denim pant, এভাবে সুন্দরভাবে। এবং এটার সাথে আপনি ব্যাক সাইডে কি কি অ্যাটাচমেন্ট পাবেন, এটার সাথে দেখেন ব্যাক সাইডে U.S. Polo, এখানে দেখেন এদের এই যে বারকোড দেওয়া আছে, U.S. Polo Assn লেখা, এদের ফ্ল্যাগ সহ এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন U.S. পোলোর। এর সাথে U.S. পোলোর এই যে সেই কাঙ্ক্ষিত লেদার পাস, এখানে দেখেন লেখা আছে US Polo Assn authentic denim company high quality standard. এইভাবে প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা U.S. পোলোর লেদার পাসেস পেয়ে যাবেন, এটা কিন্তু অ্যাম্বুশ করা। এরপরে দেখেন এটার সাথে ইনার সাইডে কি পাবেন, প্রত্যেকটার সাথে এভাবে U.S. পোলোর একটা করে কেয়ার লেভেল পেয়ে যাবেন এদের সিম্বল সহ।
এরপরে এটার ব্যাক সাইডে আপনি দেখেন, ব্যাক সাইডে টোটালি এদের কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে। এখানে অবশ্য লেখা আছে 2% Spandex, কেয়ার ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে। সাথে তো অবশ্যই আপনি একটা সাইজ লেভেল এভাবে পেয়ে যাবেন। এরপরে যেটা অ্যাড করছে ইউএস পোলোতে এবার, সেটা হচ্ছে এটার পকেটের প্রিন্ট। এটার হচ্ছে এটার পকেটের প্রিন্ট, কতটা চমৎকার পকেটের প্রিন্ট US polo. এবং পকেটগুলো দেখেন কত বড় পকেট। এখানে লেখা আছে USPA denim company, যেটা এখানে আপনার ওয়েস্ট বেল্টে যেটা লেখা আছে সেম ভাবে এটা হলো পকেটের প্রিন্ট। সুতরাং এই প্যান্টগুলো যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন বা আপনারা বুকিং করতে চাচ্ছেন, স্ক্রিনে আমার নাম্বার আছে, সেখানে আমার নাম্বারে ফোন দিয়ে আপনি এই প্যান্টগুলো বুকিং করতে পারবেন, বা আমার অফিসে ভিজিট করে আপনি অফিসে এসে দেখে শুনে গুনে বুঝে চেক করে একটা একটা করে নিতে পারবেন। এ বলে US polo denim প্যান্টের রিভিউ আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।